এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায় হ্যাঁ এটা খুব দুঃখের সিরিয়াল তোদের ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না একই ফুটো তো তুই এখন লেওরা এক জন্য আমার ঘুম উড়ে গেছে আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস বড় তোরা বড় তোরা তো কি হলো এত খোঁচে আছিস কেন লেওরা খান কিচ্ছু সালার জন্য আমার বাড়িতে টেকাই দায় হয়ে গেছে

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো শালার ব্যবস্থা করছি